ওই কালকে তোর ভাবির লগে দেখা করতে গেছিলাম, তোর ভাবি বিশ টাকার বাদাম কিনছিল, পরে ওন থেকে দশ টাকা সারাই রাখছি।
শেষ রামি যাই করস, বাদাম টানছস, দে বাদাম খাই নাই।
ওই ওই না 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 না
ও না না না, বাগবো বাগবো।
এবার করে বেকার বই আর কদিন কারণ যায় দেশ ডিজিটাল এক লগা।
বাংলাদেশি স্মার্ট হয়ে গেল, ওখানে কোনো চাকরি বাকরি পাইলাম না।
আরে চাকরি বাকরি করার মতো পরিস্থিতিও নাই, আমগো টাকা পয়সাও নাই, মামু খালু নাই, তার মধ্যে আমরা গ্রামে থাকি।
এবার করে তো ওখানে বয়ে থাকলে আর আড্ডা দিলে আমার তো আর জীবন চলবো না।
হ তাহলে একটা ভালো দেখে প্ল্যান কর, আমরা ব্যবসা বাণিজ্য করি গে।
ওই আমার বন্ধু বান্ধব ফোন দিছিল, ওরা নাকি আড্ডা দিয়েছে, তুই কি আমার নগে যাবি? গেলে আয়।
খালা তো খালা তো আমারে নিয়ে যাও, আমার নিয়ে যাও ভাই।
হব বেটা, আমার একটা প্র্যাকটিস আছে না, তুই যদি গায়ের নাগলা কথা কস আমার মান সম্মান হারাবো না। তুই এমন একটা ভাব ধরবি যে তুই ঢাকা শহর থেকে আইছস, কোনো কথা কবি না, উনি যারা যারা কথা কব ভুল কব না, তুই শুদ্ধ করে দিবি।
হ খালা তো ঠিকই আছে।
আবার গায়ের ভাষায় কথা কস।
কিরে নবাব আহাল্লি?
এই তো আইলাম।
আইলি তো লগে কুটুম কেরা?
আমার খাল তো শহর থেকে আইছে।
মনে শহর থেকে আইছে।
হ কেউ জানি গায়ে বাসায় কথা কস না।
ওই সর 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 দোস্ত, আমার কুটুম নিয়ে আইছে, আও বাও বাও।
ওই দোস্ত কুটুম নিয়ে আইছে, আই নু আমরা ঘুরে আহি।
নু কি একটু স্মার্ট হও, দুই হাজার পঁচিশ সালে এটা চল্লিশে স্মার্ট বাংলাদেশ হবে। নো না তো, চলো যাই ঘুরে আসি।
চাই আমার মান সম্মানটা বাঁচাই দি, চালাই যা চালাই যা।
তেলা খালা তো এলো, তেলা বাদাম নিয়ে হেগা।
ওইভাবে না তো, একটু স্মার্ট হও, দুই হাজার পঁচিশ সালে এসে গেছে তো চল্লিশ সালে তো স্মার্ট বাংলাদেশ হবে। নিয়ে হোগা না তো, নিয়ে আসো।
না রে তো কথা কথা মতা কইতে কইতে গলা মলা হুক হয়ে গেছে গা, সেভেন আপ খামু।
একটু স্মার্ট হও, দুই হাজার পঁচিশ সালে আইসা পড়ছে, শুকিয়ে গেছে কাকি, শুকিয়ে গেছে।
এই কি শুরু করো নিলি, পালা ঠেকতাছে না কই?
বালা ঠেকতাছে নাকি, ভালো লাগতাছে না। দুই হাজার পঁচিশ সালে এসে গেছে, একটু স্মার্ট হও।
তোরা এনে কি এর স্মার্ট স্মার্ট লাগাইছস?
লাগাইছস কি লাগাইছ? তুই স্মার্ট হও, দুই হাজার পঁচিশ সালে এসে গেছে, চল্লিশ সালে স্মার্ট বাংলাদেশ হবে।
এনে কল লাগে না, কল লাগে না। আরে শালা তোরা তো আমার চেয়ে
ফুলে ফুলে সাজিয়ে রেখেছি হৃদয়।
কিরে খালা তো কোন যাস?
আরে খালা তো কোনে যাস কি, কোথায় যাস? দুই হাজার পঁচিশ সালে এসে গেছে, চল্লিশ সালে স্মার্ট বাংলাদেশ হবে।
শালা আমার থেকে পাতি মুড়ি খইতি আর হয়তো আমার শিখাই খাই গেল।
ওই বন্ধু আমি একটু
মা, পাহাড়ের থেকে এনেকার মানুষ মেলা বালা খাতির যোগাইছি মা। জানো না মা, ও গাতে আমি ঘুরছি ফিরছি, বইয়া বাড়াবাড়ি আশা আশি করছি মা।
হালায় তো আঙ্গুর চাইতে মূর্খ, বিষয়টা তো করে জানার লাগবো। ওই, তোরা কি জানস ওই হালায় আম করছে মূর্খ, ও কি গাইয়া ভাষায় কথা কইলে জানস?
আচ্ছা কি কস, ও কত শুদ্ধ ভাষায় কথা কইলো।
হ হ, আমার খালা তো জীবন এরকম না।
আমি আমার নিজের কান্দা শুনছি ও গাইয়া ভাষায় কথা কইতাছে।
আইনু করে ভুল ধরলো, ভুল ধরলো গাইয়া বাসা।
আগে ভুল ধরলো।
হ মা, খালা তো ভাই কইছে খাওয়ার নগে নগে খাওয়ার পরে নদীর বারে ঘুরবার নিয়ে যাবো।
দেখছস হালায় গাইয়া ভাষায় কথা কয়।
আসসালামু আলাইকুম গাইস, ভিডিওটা কেমন লাগছে? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।
আর ভিডিওটা কোন পার্টটা সবচেয়ে বেশি ভালো হয়েছে কমেন্ট করবেন।